তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার জানলার বাগানে। আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে যত্ন নেওয়া যায়। আমি এবারে দেখাচ্ছি যে গরমকালে কিভাবে বাঁচাবো। আমি এই দেখুন ছোট ছোট ফল ফুলগুলোকে কিন্তু কেটে কেটে ফেলে দিয়েছি, কেননা এখন প্রধান দায়িত্ব হলো গাছটাকে বাঁচানো। কীভাবে গাছটাকে বাঁচানো যাবে, কীভাবে গাছটাকে ঠিক রাখা যাবে যাতে শীতকাল অবধি গাছটা চলে। আর গাছটা বা গাছগুলো মারা গেলে আমারও খারাপ লাগবে খুব। এই দেখুন, এই গাছগুলোর পাতা ঝরে এসছে। প্রথমে কি করতে হবে? প্রথমে যেটা করতে হবে, এই ফুলগুলোকে কেটে ফেলে দিতে হবে। দ্বিতীয়, এই পাতাগুলোকে কেটে ফেলে দিতে হবে, কেননা মিউকাস ফাঙ্গাস সব এই পাতা থেকেই আসে, এই জায়গা থেকেই আসে। স্ট্রবেরি গাছ সবাই বলে প্রচুর ফাঙ্গাস অ্যাটাক করে না, স্ট্রবেরি গাছ থেকেই প্রচুর ফাঙ্গাস হয়। তো এরপরে আমরা কি করব? এরপরে আমরা এখানে সর্ষে খোল, বাদাম খোল আছে, সর্ষে খোল আর বাদাম খোলকে মিশিয়ে রেখেছি। এটা প্রত্যেকটা গাছের গোড়ায় একটু একটু করে দিয়ে দেবো, একটু একটু করে সামান্য, কেননা মনে রাখতে হবে এটা একটা গরম সার, আর এটা এখন গরমকালই চলছে। একটু একটু করে আমরা দিয়ে দেবো, ব্যাস এইটুকুই, আর কিছু না। একটু একটু করে দিয়ে দেবো। তারপরে আমাদের কাছে আছে, এটা কোনো পেড প্রমোশন নয়, কবিরাজ ফাঙ্গিসাইড। আমি বরাবর গাছের জন্য এই ফাঙ্গিসাইডটা ইউজ করি। এটা 1 থেকে 2 গ্রাম 2 লিটার জলে আমি দিয়ে রেডি করে রেখেছি। আমি এটাকে ঝাঁকিয়ে নেবো ভালো করে, তারপর আমি এটাকে স্প্রে করতে শুরু করে দেবো। লক্ষ্য রাখবেন যেন পুরো পাতাটা ভেজে। এইভাবেই আপনি আপনার গাছগুলোকে যত্ন নিতে পারেন। চলুন পরের ভিডিওতে আবার দেখা হবে।